আমার মায়ের কবরে একটি মুঠ মাটি আমি দিতে পারিনি, ওই সরকার আমাকে দিতে দেয়নি। আমাকে গ্রেপ্তারের ভয়ে আমি রাতের মধ্যে পালিয়ে গেছি এলাকা ছেড়ে। আজ শুক্রবার জুম্মার নামাজ পড়ার পরে আমি যখন বাইরে এসেছি, বাইরে বের হওয়ার পরে আমার ফোন বন্ধ ছিল। আমি আমাদের গ্রাম দুর্জনী মহলের একটি বাড়িতে, আমাদের আশরাফ কাকা মারা গেছেন, ওনার বাড়িতে আমি একটি দাওয়াতে যাচ্ছিলাম। প্রতিমধ্যে আমাকে একজন বলল, খুলনা জেলা বিএনপির কমিটি দিয়েছে। আমি বললাম, প্রত্যেক দিন এই কমিটি দেয়, এই সমস্ত কথা আমাদের সামনে বলে কোনো লাভ নেই, ও আমরা জানতে পারবো। আমার ফোনটি বন্ধ ছিল। আমি সেখানে উপস্থিত হওয়া মাত্র এই সকলে আমাকে বলছে, ভাই কমিটি দিয়েছে, মনিরুজ্জামান মন্টু, অ্যাডভোকেট মোহাম্মদ আজিজুল ইসলাম এবং আপনাকে দিয়ে কমিটি দিয়েছে। আমি সর্বপ্রথম শুকরিয়া আদায় করি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমাদের সেই সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনের একটি আয়াত, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যিনি আল্লাহর নিয়ামত পাইল, শুকরিয়া আদায় করলো না, আল্লাহ তার নিয়ামত ছিনাইয়া নেবেন এবং কঠিন আযাবে গ্রেফতার করবেন। সেই কারণে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আরেকবার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের গেল বছরে আজকের এই দিনে, এই বছরে এই 2024 সালে আজকের এই দিনে যখন কমিটি ঘোষণা হয়েছে, যখন আমার মা ফেব্রুয়ারিতে মারা গেছে, আমার মায়ের জানাজার জন্য আমাকে ওসিয়াত করেছিল যে আমার সন্তান বাবু আমার জানাজা পড়াবে। আমি চট্টগ্রামে ছিলাম, চট্টগ্রামে সকাল 8টায় আমি রওনা দিয়ে 3টার মধ্যে আমি বাড়িতে পৌঁছেছি। আমার মায়ের জানাজা পড়ে আমি আমার মায়ের কবরের কাছে, আমি আমার মায়ের কবরে একটি মুঠ মাটি আমি দিতে পারিনি, ওই সরকার আমাকে দিতে দেয়নি। আমাকে গ্রেপ্তারের ভয়ে আমি রাতের মধ্যে পালিয়ে গেছি এলাকা ছেড়ে। সেই কষ্ট যন্ত্রণা বুকে নিয়ে গেল বছর যে আন্দোলন সংগ্রাম এই সহকর্মীরা আমাদের সাথে করেছে, এই সখা, রুবায়েত, গোলাম মোস্তফা তুহিন, আতাউর রহমান রনো, জাবির আলী, এদের তৈবুর রহমান, এদের কথা যদি আজকের দিনে না বলি, আমার এই বক্তব্য অসম্পূর্ণ থেকে যাবে। সর্বপ্রথম আমি অভিনন্দন জানাচ্ছি যে মানুষটি বিদেশ বিভূতিতে রয়েছেন, দেশের মানুষের চিন্তায় ঘুম পড়তে পারেন না, পিতার কবরের পাশে একটিবার ফাতিহা পাঠ করতে পারেন না, যে মানুষটি তার অসুস্থ মাতার মায়ের পাশে দাঁড়িয়ে একটিবার বায়েজিদ বোস্তামির মতো মায়ের মাথায় হাত বুলিয়ে দিতে পারেন না, সেই মানুষ জনাব তারেক রহমানকে আজকের এই কমিটি দেওয়ার জন্য অভিনন্দন জানাচ্ছি। আমাদের আর একটি ধন্যবাদ জানাচ্ছি এই খুলনা মায়ের শ্রেষ্ঠ সন্তান, জিয়া পরিবারের বিশ্বস্ত মানুষ, খালিশপুর দৌলতপুর খানজাহান আলীর গণমানুষের প্রিয় নেতা, বাংলাদেশের নবগঠিত জাতীয়তাবাদী সৈনিকদের মধ্যে যিনি সিরাজুল আলম খান দাদাভাই নামে পরিচিত, পদ্মার অন্তরালের রাজনৈতিক নেতা, যিনি তার বিকাশ কখনো সামনে আনেন না, এত বড় মেধাবী নেতৃত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলিত পদার্থবিদ্যা বিভাগের ছাত্র আলহাজ রকিবুল ইসলাম বকুলকে ধন্যবাদ জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার শিক্ষক, আমার রাজনৈতিক শিক্ষাগুরু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা বিজ্ঞান বিভাগের ছাত্র, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, সমসাময়িক কালে বাংলাদেশের জাতীয়তাবাদী সৈনিকদের মধ্যে অন্যতম আমাদের প্রিয় নেতা জননেতা জনাব আজিজুল বারী হেলালকে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। যাদেরকে আজকে দীর্ঘ বছর আমাদের শ্রদ্ধেয় বড় ভাইরা, আমার বন্ধু আশরাফুল আলম খান নান্নু, আমাদের খায়রুল ইসলাম, আমাদের শেখ আব্দুর রশিদ, আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব খান জুলফিকার আলী জুলু, আর যার সাথে আমি জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ছিলাম, উনি সভাপতি ছিলেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই জননেতা জনাব মনিরুজ্জামান মন্টুকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদেরকে আমাদের হাতকে শক্তিশালী করতে হবে, মাস্তানি করে নয়, গুন্ডামি করে নয়, ভালোবাসা দিয়ে, রাজনৈতিক কর্মীকে হৃদয়ে স্থান দিয়ে একটি নতুন বিএনপি মেধা পরিশ্রমের ভিত্তিতে এক নবজাগরণ খুলনায় সৃষ্টি হবে ইনশাআল্লাহ।
করেই সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। প্রত্যেক দিন যতদিন বেঁচে থাকি রাজনৈতিকভাবে আপনাদের পাশে থাকতে চাই, সাথে থাকতে চাই। আজিজুল বারী হেলাল, রকিবুল ইসলাম বকুল, তারেক রহমান যে আস্থা এবং ভালোবাসা নিয়ে, যে বিশ্বাস নিয়ে আমাদের উপর দায়িত্ব দিয়েছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই। আল্লাহ, তুমি আমাদের মজলুমের দোয়া কবুল করো, আমরা যেন তাদের আস্থা বিশ্বাসের মর্যাদা রাখতে পারি। সকলকে ধন্যবাদ।